নমস্কার। কি মনে হয়, 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বাম কংগ্রেস কি তৃণমূলের কাছ থেকে মুসলিম ভোট আদৌ কাটতে পারবে? বিগত দিনে সাগরদিঘি উপনির্বাচনে দেখা গিয়েছিল, মুসলিম ভোটে সাগরদিঘি উপনির্বাচনে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী বাইরন বিশ্বাস জিতেছিল। কিন্তু গত বছর 2024-এর লোকসভা ভোটে সেই মুর্শিদাবাদ জেলাতে যে তিনটি লোকসভা আসন আছে, সেখানে কোনো দাঁতই ফোটাতে পারেনি বাম কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। মুর্শিদাবাদের দৌলতাবাদে সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে চমক দিয়ে বড় জয় ছিনিয়ে নিয়েছে বাম কংগ্রেস জোট। মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে মোট 43টি আসনের মধ্যে জোটের প্রার্থীরা 39টি আসনে জয়লাভ করেছে। অন্যদিকে তৃণমূল পেয়েছে কেবলমাত্র 4টি আসন। হাইকোর্টের নির্দেশে 5 বছর পরে এই নির্বাচন অনুষ্ঠিত হয়, যা দৌলতাবাদে দিনভর উত্তেজনার সৃষ্টি করেছিল। ভোট কেন্দ্রে তৃণমূল এবং বাম কংগ্রেস সমর্থকদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। এই জয় বাম কংগ্রেস জোটের জন্য একটা বড় রাজনৈতিক সাফল্য হিসাবে দেখা হচ্ছে। নির্বাচনের দিন দৌলতাবাদে উত্তেজনা ছিল চরমে। তৃণমূল এবং জোটের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা এবং সংঘর্ষের ঘটনাতে ভোট কেন্দ্রে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। পুলিশ এবং নির্বাচনী কর্মকর্তাদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এই নির্বাচন তৃণমূলের প্রভাবশালী অবস্থানে ধাক্কা হিসাবে বিবেচিত হচ্ছে, কারণ এই এলাকায় তাদের শক্তিশালী সমর্থন ভিত্তি ছিল। বাম কংগ্রেস জোটের এই জয় স্থানীয় রাজনীতিতে নতুন গতিপ্রবাহ আনতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। তৃণমূলের এই পরাজয়ের পরে দলের অভ্যন্তরীণ কৌশল নিয়ে প্রশ্ন উঠছে এবং আগামী দিনে এর প্রভাবও দেখা যাবে।